হাফসা লেজার কাটিং এর আলমগীর ভাই, ঢাকা লেজার কাটিং এর রুমি ভাই, আমরা রাজু ভাই আমাদেরকে নিয়ে যাইতেছে তার মেশিনগুলো দেখাইতে। এটা হলো সিলভার রিং এর ব্যান্ডিং মেশিন, এটা হলো সিলভার রিং এর ব্যান্ডিং মেশিন, আর এই পাশে যেটা আছে হলো এমটিএস এর ব্যান্ডিং মেশিন। দুইটা মেশিনের কম্পেয়ার করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি আজকে বসুন্ধরা এক মেশিনের মেলায়। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু ঘুরে দেখাবো। Interior product, furniture, wood and metal technology trade show দুই হাজার পঁচিশ, বসুন্ধরা আবাসিকের উল্টা সাইডে। এন্ট্রি করতেছি। এটা একটা স্টল, দেখি আমরা এখানে কি কি আছে। এটা হলো ঘর বাড়ির বিভিন্ন ডেকোরেশনের যে লাইটগুলা বা পার্ট, বিভিন্ন রেস্টুরেন্টে যে ডেকোরেশন করা হয় সেগুলো লাইটিং ব্যবস্থা। এখানে দেখেন বিভিন্ন ধরনের আইটেম এখানে উঠানো আছে। তো এটা আবার উডস সিএনসির বিভিন্ন মেশিনারির কাঠের উপরে বিভিন্ন যে কাজ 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 কারবার করা হয় সেগুলো। এখানে তাদের কিছু স্যাম্পল রাখা আছে।
একটা গিফট কোম্পানির তরফ থেকে।
আপনাদের কোম্পানির নাম কি?
C N C Osman hood design house.
আচ্ছা, আপনাদের মেশিনটা কোথায়?
আমাদের মেশিন হলো উত্তর বাড্ডা সাতারকুল।
এখানে খালি স্যাম্পলগুলো রাখছেন।
এখানে স্যাম্পলগুলো রাখছে। আমাদের দুইটা ফ্যাক্টরি, দশটা মেশিন,
আচ্ছা, সিএনসি মেশিন, রাউটার মেশিনগুলো আপনারা বিক্রি করেন।
রাউটার মেশিন এবং লেজার শো আছে।
তো ভিউয়ার্স, এখানে দোকানের নাম তো উনি বলেই দিল, তো ওনাদের কাছ থেকে চাইলে আপনারা মেশিন নিতে পারেন।
ইনশাল্লাহ।
তো এটা হলো ওনাদের কার্ড, এখানে নাম্বার টাম্বার সব দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের সিও টু মেশিন, এটা হলো প্রিন্টার মেশিন, ছোটোখাটো যে প্রিন্টার মেশিন এখানে আছে। এই যে হলো আপনার কাঙ্ক্ষিত যে সেই সিএনসি মেশিন, যেগুলো দিয়ে কাঠের উপরে বিভিন্ন রকম ডিজাইন করা হয়। এখানে দেখেন প্রায় মনে করেন আঠারো মিলি কাঠ আছে, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে।
এদিকে হলো metal cutting machine, fibre laser cutting machine. এখানে দেখেন তারা কাটিং করতেছে, কাটিং চলতেছে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই মেশিনের প্রয়োজন হয় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে কিছু স্যাম্পল রাখছে তারা সামনে। এখানে তারা যেটা দেখাইছে প্রায় সিক্স মিলি একটা মেটাল শিট, দেখেন কাটিং ফিনিশিং। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা মার্কিং মেশিন দেখাইতেছি। এই যে এখানে ইউভি প্রিন্টারের কাজ চলতেছে কাঠের উপর। এখানে কিছু স্যাম্পল তারা রাখছে এখানে। হ্যাঁ, তো এটা দেখেন ইউভি প্রিন্টার, ইউভি প্রিন্টার গ্লাসের ভিতরে কত সুন্দর করে একটা প্রিন্ট করা হয়েছে। এখানে জিরাফের একটা প্রিন্ট করা হয়েছে, এখানে মগের মগের উপরে প্রিন্ট করা হয়েছে, কাজ করতেছে। এখানে এই যে আপনাদের সেই কাঙ্ক্ষিত মার্কিং মেশিন। তো ভিউয়ার্স, যাদের এই মার্কিং মেশিনের প্রয়োজন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কিচেন আইটেমের শপ স্টল। এখানে তারা বিভিন্ন ধরনের কিচেন আইটেম, বিভিন্ন ধরনের জিনিস রাখছে। এই যে নিচে দেখেন কত সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস রাখা হয়েছে, ধরনের
এগুলো বাড়িঘর না করলে আর
ভিতরে আসেন।
আইটেম,
আমাদের
স্যার, আমাদের এই যে একটা অফার চলতেছে, একটা কার্ড এক বছরের ভিতরে স্যার আমাদের তো প্রপারলি ফিক্সড প্রাইস, তো এটা আপনি এক বছরের ভিতরে আপনার ইয়ে আছে নিলে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
বিভিন্ন ধরনের আইটেম আসছে। এগুলো ওয়াশরুমের ভিতরে ইউজ করা হয়, টুলেট।
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে কিন্তু সবকিছু দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকেও দেখতে পারেন।
আচ্ছা,
সবকিছু আমাদের ওয়েবসাইটে আছে, সেখানে দেখতে পারেন। আহ, আমাদের ব্রোশার আছে, ব্রোশার নিয়ে যান, সেখানে সব আছে।
দোকানের একটা ক্যাটালগ তারা আমাদেরকে দিছে। এটা হলো আরেকটা স্টল। এখানে
এটা নিয়ে গেলে আরো জরিমানা দিছি।
ফ্যান ট্যান, বিভিন্ন কোম্পানির ফ্যান, মানে বাসাবাড়ির যত আইটেমগুলো আছে। এখানে তারা ইলেকট্রিক যে সুইচ, লাইট এগুলো বসাইছে।
এখানে তাদের এই যে ফ্যানের আইটেমগুলা এখানে দেওয়া আছে। ঠিক মাঝ বরাবর একটা দোকান আছে, যেটা আপনারা দেখেন, এটা হলো কনস্ট্রাকশনের কিছুটা দেখতেছি। দেখেন কত সুন্দর একটা বিল্ডিং এর স্যাম্পল তারা রাখছে। ভাইজান একটু ভিতরে যাই। দেখেন এখানে কত সুন্দর একটা বিল্ডিং এর স্যাম্পল তারা করে রাখছে, সত্যি চোখ জুড়ানো। এইখানে তাদের সকল ধরনের ডিটেলস দেওয়া আছে। তারা মূলত মনে হয় যে কনস্ট্রাকশনের কাজগুলা করে। এখানে তাদের মনে কাজের কিছু স্যাম্পল রেখে দিছে। তো তারা কি কি কাজ করছে, কোন জায়গায় করছে সব এখানে দেওয়া আছে। এখানে তাদের আবার কাঠের কিছু স্যাম্পল, নিচ থেকে উপর পর্যন্ত কিছু স্যাম্পল রেখে দিছে। এখানে সামনে আরেকটা দোকান, এটা হলো খান ইন্টারন্যাশনাল ট্রেডিং। এখানে তারা যে বিভিন্ন ধরনের সার্ভো মোটর আরও যে পার্টস পাতিগুলো আছে, এটা হলো বিভিন্ন ধরনের মোটর। এটা মনে হয় মূলত সিএনসি রাউটার মেশিনের বিভিন্ন পার্টস। এটা তেল পাস করে। এখানে আরো বিভিন্ন ধরনের বিট আছে। সিএনসি মেশিনের ওই যে বিট বিট যেটা দিয়ে লাগায়, মাথা মাথা সব কিছু আছে। এখানে আরো কিছু আইটেম তাদের সামনে দেখা যাইতেছে। তো এখানে আরেকটা হার্ডওয়্যার টুলসের দোকান স্টল। এখানে দেখেন বিভিন্ন ধরনের মেশিন, এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কাজ করার মেশিন। ওই যে আমাদের সেই কাঙ্ক্ষিত রুমি ভাই, যে আমাকে দাওয়াত দিছে, দেওয়া হয়ে গেছে, ঢাকা লেজার রুমি ভাই।
এই যে রাসেল মার্কিং মেশিন, রাসেল ইঞ্জিনিয়ার মার্কিং মেশিন নিব।
হলো সেই সিলভার রিং শপ। এখানে সিলভার রিং এর যত সিএনসি কাটিং মেশিন আছে, যেটা হলো এই যে আমাদের ঢাকা লেজারের রুমি ভাই দায়িত্বে আছে। এখানে দেখেন তাদের মেশিনের ভিতরে যে পার্টসগুলা দেওয়া আছে, এটা তাদের হেড।
আমাদের বড় এলইডি স্ক্রিনের সামনে অবস্থান করবেন কাছাকাছি জায়গাতে। আমরা অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমাদের র্যাফেল ড্রয়ের বিজয়ী।
হলো এমটিএস কোম্পানির ফাইবার লেজার কাটিং মেশিন। হলো তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই কাটিং মেশিনের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব। এখানে তাদের স্যাম্পল কাটা আছে, একটা বাইক স্যাম্পল রাখছে, হলো তাদের মেশিন। তো ভিউয়ার্স, এটা হলো একটা laser cleaning machine, laser welding machine. এটা ওয়ান is to three. এই হলো আমাদের এক ইঞ্জিনিয়ার ভাই, হলো আরেক ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মেশিন কি করতেছেন?
এই যে আমি এখন কাজ করব এখানে,
আচ্ছা
মেশিন রান করব এই ইয়ারটা দিব। আমাদের ফাইবার লেজার ওয়েল্ডিং মেশিন, এটাতে আপনার তিনটা অপারেশন করতে পারবেন। একটা হচ্ছে ওয়েল্ডিং করতে পারবেন, একটা হচ্ছে ক্লিনিং করতে পারবেন, একটা হচ্ছে কাটিং করতে পারবেন।
ভিউয়ার্স, এই হলো একটা ফাইবার লেজার মার্কিং মেশিন। এখানে দেখেন একটা হ্যাজবল ডিজাইন করে রাখা হয়েছে, আর এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে দেখেন প্লাস্টিকের উপরে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই মেশিনের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই পাশে আছে একটা C O two C O two cutting machine. এখানে দেখেন তারা বিভিন্ন ধরনের স্যাম্পল রেখে দিছে। এই একটা স্যাম্পল, এটা এখানে বিভিন্ন ধরনের এডি গোল্ডেন অ্যাক্রিলিক কাটিং। তো দেখেন কাটিংগুলো এত নিখুঁত, কোনো প্রকার হাতের ভিতরেই পড়ে না। এখানে একটা রাখা আছে, এটা হলো প্লাজমা কাটিং মেশিন। আচ্ছা হুম
এই যে ওই ওই ওদিকে লাঠি দিয়া বাইরে আইতেছে।
আচ্ছা, এই একটা মেশিন রাখা আছে। এখানে দেখেন একটা মেশিন আছে, মেশিনটা রানিং চলতেছে। এই মেশিনটা দিয়ে দেখেন একটা করাত কাটা হইতেছে। মূলত এই গ্রাইন্ডিং মেশিনটা কিন্তু ঘুরতেছে, ঘোরার সাথে সাথে হালকা হালকা করে করাতের কাজ চলতেছে।
এ হলো একটা মেশিন, এখানে কাজ চলতেছে। এ হলো আরেকটা মেশিন। এইখানে বড় আরেকটা মেশিন আছে, দেখেন কত বড় একটা মেশিন, টোটালটা মিলে একটা মেশিন। এখানে মেশিন আছে। হুম।